শুক্রবার আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের একশো পঁচাত্তরতম জন্মদিন, যিনি ছিলেন প্রথম উপরাষ্ট্রপতি এবং ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি। তার জন্মদিন উপলক্ষে বৃহস্পতিবার মালদা জেলার পুকুরিয়া থানার পুকুরিয়া হাই স্কুলে আনুষ্ঠানিকভাবে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পালন অর্থাৎ শিক্ষক দিবস হয়। পুকুরিয়া হাই স্কুলের প্রধান শিক্ষিকা জানান, আগামীকাল ঈদে মিলাদুন্নবী, সেহেতু ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসতে পারবে না, তাই পুকুরিয়া হাই স্কুলের অডিটোরিয়ামে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস আজ পালন করা হয়। অপরদিকে এই অনুষ্ঠানে শুভারম্ভ হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষিকা পিয়ালি কুমার ছাড়া স্কুলের শিক্ষক শিক্ষিকারা, রতুয়া দু নম্বর ব্লকের বিডিও শেখর শেরপা ও পুকুরিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মৃণাল চ্যাটার্জি। টিচার্স ডে উপলক্ষে শিক্ষিকা পিয়ালি কুমার জানান, আমরা সারা বছর ছাত্রছাত্রীদের কিছু না কিছু শিক্ষা দিয়ে থাকি। আজ ছাত্রছাত্রীরা আবৃত্তি, গান এবং নাচের মাধ্যমে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পালন করে।
আজকে ফার্স্ট এড ট্রেনিং প্রোগ্রাম আমাদের স্কুলে আমরা অনুষ্ঠিত করতে চলেছি। ফার্স্ট এডের ট্রেনিং প্রোগ্রাম আড়াইডাঙ্গার বিওএমএইচ ডক্টর অতনু পাত্র আর তারই মেডিকেল টিম, তারা এসে এই প্রোগ্রামটাকে একটা সার্থক রূপ দান করলেন।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।